সকালে ঘুম থেকে উঠেই রান্না করার জন্য চলে আসলাম। তো সকালে ঘুম থেকে উঠে কি রান্না করব এই চিন্তাটা যতটা মাথায় রাখতে হয়, ঠিক ততটা চিন্তা কিন্তু মাথায় রাখতে হয় যে ঘুম থেকে উঠে আজকে সকালে কি ভিডিও আপলোড করব। কারণ একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া এতটাও সহজ না, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয় এবং মেধা লাগে। একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে গেলে ধৈর্য ধরতে হয়, পরিশ্রম করতে হয়। যে ব্যক্তি পরিশ্রম করতে জানে সেই ব্যক্তির কাছে সফলতা একদিন অবশ্যই আসে। আরেক ধরনের ব্যক্তি আছে যে হচ্ছে সফলতা চায় কিন্তু পরিশ্রম করে না, তার কাছে পরিশ্রম কখনোই যায় না। কারণ পরিশ্রম করলে সফলতা আসবেই, সে আপনি যেখানেই পরিশ্রম করেন না কেন। পরিশ্রম সৌভাগ্যের চাবিকাঠি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। তো শুভ সকাল, সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। ঘুম থেকে উঠেই রান্নার জন্য চলে এসেছি। তো কি রান্না করব এই চিন্তা করতে করতে বাচ্চারা বলল যে আম্মু হচ্ছে নুডলস রান্না করো। তো বাচ্চাদের জন্য সকালে হচ্ছে নুডলস রান্না করতেছি এবং চা করব, সাথে হচ্ছে একটা ডিম সিদ্ধ করব। আমার বাচ্চারা ডিম ততটা পছন্দ করে না, তাও হচ্ছে আজকে নুডলসে একটা ডিম দিয়েছি। তারা ডিমটা পছন্দ করে না, কিন্তু তারা সবজিটাই কিন্তু বেশি পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেটা। তো যাই হোক, লুডুসে একটা ডিম দিয়ে লুডুসটা হচ্ছে খুব সুন্দর করে সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। তো একটা প্যানে তেল দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ এবং একটা ডিম দিয়ে হচ্ছে লুডুসের মশলাটা দিয়ে ধুয়ে রাখা লুডুসগুলো দিয়ে দিলাম। লুডুস আসলে খুব সহজ এবং খুব ঝটপট। লুডুস অনেকেই পছন্দ করে, বাচ্চাদের তো খুবই ভালো লাগে। বাচ্চারা, অনেক বাচ্চারাই কিন্তু লুডুস ভীষণ পছন্দ করে। আমার বাচ্চারাও লুডুস কিন্তু ভীষণ পছন্দ করে। তো লুডুস হয়ে যাওয়ার পরে একটা হাঁড়িতে হচ্ছে পানি দিয়ে এক কাপ পরিমাণ মতো দুধ দিয়ে দুই পাতা চাপাতি দিয়ে এখন হচ্ছে আমি চাটাও রেডি করে নিচ্ছি। আসলে সকালে ঘুম থেকে উঠেই আমাদের মেয়েদের অনেক চিন্তা যে আজকে কি রান্না করব। ঠিক তেমনি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আমাদেরও কিন্তু কঠিন একটা চিন্তা যে আমরা আজকে কি ভিডিও আপলোড করব, কোন টপিকে ভিডিও আপলোড করব। আসলে সংসার সামলানো, বাচ্চা সামলানো, তারপর একজন কন্টেন্ট ক্রিয়েটার হওয়া এতটাও সহজ না। এখানে প্রচুর পরিমাণে ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করতে হবে। শুরুতেই বলেছি, পরিশ্রম যে করতে জানে তার কাছে কিন্তু সফলতা আসে। তাই আমরা সবাই পরিশ্রম করব, ধৈর্য ধরব। পরিশ্রম করলে, ধৈর্য ধরলে একদিন আপনি এখান থেকে অবশ্যই সফলতা অর্জন করবেন। তাই হতাশ হবেন না, অবশ্যই ধৈর্য ধরে কাজ করবেন। আমরাও কিন্তু ধৈর্য ধরে কাজ করতেছি। আর প্রিয় ভাই এবং আপু, আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে ভিডিও রিলেটিভ একটা গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্টে আমাদের কাজ করার আগ্রহ বাড়ে।
তো এই যে আমার সকালের নাস্তা কিন্তু রেডি, নুডলস, ডিম এবং চা। তো হচ্ছে গরম গরম নুডলস খেতে বেশ ভালো লাগে, আর বাচ্চারা হচ্ছে নুডলসের সাথে সসটাও কিন্তু বেশ পছন্দ করে। তো হচ্ছে নুডলসে আমি একটু সসও দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে ওদেরকে দিয়ে দেবো, ওরা হচ্ছে মজা করে খাক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ।